আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে একটি খুব সুন্দর ভিডিও নিয়ে এসেছি, আর থাম্বনেল দেখেও বুঝতে পেরেছেন আজকে কিসের ভিডিও নিয়ে এসেছি। পুরান ঢাকার লালবাগ এলাকায় একটি খুব বিখ্যাত জনপ্রিয় একটি মিষ্টির দোকান, সেটা হচ্ছে modina মিষ্টান্ন ভান্ডার। খুব ভাইরাল হয়েছে এই মিষ্টির দোকানটি। তো আমরা সবাই মিলে সকালে নাস্তা এখানে খেয়েছি। তো এখানে সবাই মানে আশেপাশের লোক বা সবাই বলে যে এখানে জিনরা নাকি মানুষ রূপ নিয়ে মিষ্টি খেতে আসে, খুব পপুলার। এই কথাটা সব জায়গায় ছড়িয়ে গিয়েছে। তো কতটা সত্য কতটা মিথ্যে এটা আমি খুব সেটা জানি না। তবে ওখানকার যে মুরব্বীরা আছেন বা মিষ্টি দোকানের লোকেরা, ওনারাও এই কথাটা বলে। তো আমি প্রথম এখানে নাস্তা খেতে গিয়েছি। এমনি মিষ্টি খেয়েছি, তবে দোকানে কখনো যাইনি। তো এই প্রথমবার আমার ভাইয়ের মেয়েদের নিয়ে আমি খুব সকালে এখানে নাস্তা খেতে এলাম। আর এখানে ফজরের নামাজের পরেই এখানে নাস্তা খাওয়ার শুরু হয়ে যায়, মানে এত সকালে। আর যদি একটু দেরি করি বা দেরি করে আসতাম তাহলে হয়তো নাস্তা সেরকম পেতামই না। তো আর জায়গাটা একটু স্বল্প এই আর কি। তো আমরা ওখানে প্রায় 6:45টার সময় পৌঁছে গিয়েছিলাম। আর শীতের সকাল, তো খাবারগুলো আমরা পরোটা নিয়েছিলাম, ভাজি নিয়েছিলাম, মিষ্টি নিয়েছিলাম। তো প্রত্যেকটা খাবারই মানে আপনারা বিলিভ মি, মানে এত মজার, সবগুলো খাবারই খুবই মজার। আর দামও খুবই মানে একদম খুব বেশি না, রিজনেবল দাম। আর এখানে টাকার পরিমাণগুলো খুবই কম, মানে কম বলতে মানে যেটা যেরকম দাম থাকে সেরকমই, মানে একদম আছে না যে অনেক বেশি দাম জনপ্রিয় হয়ে গিয়েছে সেজন্য, সেরকম না। চায়ের দাম 15 টাকা কাপ, মানে এত মজার যে বলার মতো না। আর চার জন্য আমি আবার চা নিয়ে এসেছিলাম বাসায়, তো ওরা দিতে চায় না, মানে চা পার্সেল দিতে চায় না, যেহেতু একটু গরম থাকে তো এটা একটু ঝামেলা, ওখানে বসেই খেতে বলে এই আর কি। তো আমি খুব বায়না করে চাটা নিয়েছিলাম, আর আম্মুর জন্য কিছু নাস্তাও নিয়েছিলাম। তো ওখানে কিন্তু মেনলি বেশিরভাগ ছেলেরাই নাস্তা করে, আর মহিলাদের মধ্যে মানে আমরাই ছিলাম এরকম, মানে ওরাও সেরকম একটা পছন্দ করে না যে মহিলারা এসে নাস্তা করুক। মানে ওখানে অনেক পুরুষ, মানে অনেক ছেলেরা নাস্তা করে। তো আমরা এক কোনায় বসে মোটামুটি যেহেতু চলেই গিয়েছিলাম সেজন্য নাস্তা করেছি। তো এই আর কি। তো আপনারা ইচ্ছে করলে যেয়ে খেতে পারেন, খুব বিখ্যাত একটা জনপ্রিয় মিষ্টির দোকান। এখানে অনেক রকমের মিষ্টিও পাওয়া যায়। আর এখানে সবচেয়ে বেশি ভালো লাগে আমার মালাই চপ, ওটা হচ্ছে 750 টাকা কেজি এরকম, কিন্তু খুব মানে মিষ্টিগুলো টাটকা ফ্রেশ একদম। মালাই চপ, চমচম, তারপরে রসগোল্লা, স্পঞ্জ মিষ্টি, জেলাপি, ছানার সন্দেশ, গুড়ের সন্দেশ, মানে কি নাই, মানে খুবই টেস্টি, বুন্দিয়া, মানে খুবই সব মিষ্টির আইটেমগুলো খুবই মজার আর খুব জনপ্রিয়। আর সব মিষ্টিগুলোর মধ্যে রয়েছে মালাই চপ, রসগোল্লা, স্পঞ্জ মিষ্টি, কালো জাম, চমচম, তারপর ছানার মিষ্টি, গুড়ের সন্দেশ, আরও অনেকগুলোই নাম আছে, কিন্তু আমি কয়েকটা বললাম। তো ওদের সকালের নাস্তাটা মনে করেন 8টা থেকে 8:30টার মধ্যে শেষ হয়ে যায়। তো আপনারা অবশ্যই যদি আসেন একদম ভোরের দিকে চলে আসবেন। মানে অনেক কোনো হোটেলেও খাবার শুরু হয়নি, কিন্তু এখানে খাবার শুরু হয়ে একদম শেষের দিকে চলে আসছে এরকম একটা। আমরা 7টার সময় যেয়ে দেখি কয়েকটা টিপ খাওয়া হয়েও গিয়েছে, তো বুঝিনি। তো এখানে আসলে খুব সকালবেলায় নাস্তা খেতে হলে সকালেই আসতে হবে, এই আর কি। আপনাদের একটু ইনফরমেশন দিলাম। তো আপনারা আসতে পারেন, এখানে নাস্তা বা মিষ্টি খেতে পারেন। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, এই আর কি। তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।